Hello students, তোমাদের প্রত্যেককে C.S একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আমাদের একটি সিরিজ চলছে যেখানে আমরা প্রতি সোম থেকে শুক্র সন্ধ্যে 5টার সময় ম্যাথের একটি ক্লাস আপলোড করে থাকি ইউটিউবে এই চ্যানেল C.S একাডেমিতে। এখানে এই সিরিজটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে যারা West Bengal police constable, Kolkata police constable, SSC MTS, SSC GD, SSC CHSL, railway NTPC, railway group D, railway RPF এই সকল চাকরির পরীক্ষাগুলির জন্য নিজেকে প্রস্তুত করছো। তোমরা অবশ্যই আমাদের এই সিরিজটি দেখতে পারো। এখানে আমরা এর আগের একটি চারটি ক্লাসে লসাগু গসাগুকে সম্পূর্ণ কমপ্লিট করেছি। ওটার পিডিএফ চাইলে অবশ্যই তুমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এবং আজকের এই ক্লাসটি পার্সেন্টেজের দ্বিতীয় ক্লাস। এখানে আমরা এর আগে কনসেপ্ট শিখেছিলাম এবং বেশ কিছু অঙ্ক করেছিলাম, আজকেও বেশ কিছু টাইপের অঙ্ক করব। এবং এই ক্লাসের শেষের দিকে আমরা ভগ্নাংশ থেকে পার্সেন্টেজ, পার্সেন্টেজ থেকে ভগ্নাংশ বা পার্সেন্টেজ থেকে আমরা কী করে দশমিকে প্রকাশ করব এই সিস্টেমগুলো শিখব। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। তো আজকের ক্লাসে প্রথম অঙ্কটি যেটা, সেটা এর আগের দিনে তোমাদের হোমওয়ার্ক দেওয়া ছিল। তো হোমওয়ার্ক যারা করতে পারেছো খুব ভালো কথা, যারা করোনি তারা এখান থেকে শিখে নেবে বিষয়টা কী রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 135-এর 35% সমান সমান এক্সের 45% হলে এক্স is equal to কত? ঠিক আছে, 135-এর 35%। তো অঙ্কটাকে আমরা সাজানোর চেষ্টা করছি। 45% অফ এক্স লিখে নিই। 45% অফ এক্স মানে কত? 45% অফ এক্স মানেই 35% of 135, 35% of 135। ঠিক আছে, এবার এই লাইনটা থেকে আমরা পার্সেন্টেজটাকে নিচে 100 হিসাবে লিখতে পারি, 35-এর এখানে পার্সেন্টেজ আছে এটাকে নিচে আমরা 100 হিসেবে লিখতে পারি, তারপর কাটাকাটি করতে পারি। তো সেটা আমরা না করে সরাসরি আমরা এখান থেকে এটাকে সরিয়ে দেবো, কারণ এখানেও আছে এখানেও আছে। অফ মানে কি জানো? অফ মানে হচ্ছে গুণ। তো আমরা এখানে লিখতে পারি 45x আর এখানে 35 গুণ 135। ঠিক আছে, কেন এটা হলো? কারণ আমরা পার্সেন্টেজটাকে সরাসরি সরিয়ে দিলাম। এবার আমরা এটাকে সরাসরি কাটাকাটি করার চেষ্টা করি এক্সের মান বের করার জন্য। ঠিক আছে, এক্স is equal to বের করার জন্য 5 7 35, 5 9 45। এখানে দেখো 9 একে 9 আর থাকছে কত 4, 4 5। তো 5 9 45, 15 9 135। এইবার যদি আমরা গুণ করে দিই, 5 7 35-এর 5, হাতে 3 থাকছে, 7 7, 7 3 10। তো এক্সের ভ্যালু কত আসছে? এক্সের ভ্যালু আসছে 105। তো এটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। তোমরা অপশান নাম্বার এতে দেখতে পাচ্ছ 105 আছে, তো অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। চলে যাচ্ছে আমরা এর পরবর্তী অঙ্কে। এর পরবর্তী যে অঙ্কটি রয়েছে ওটাও প্রায় এই অঙ্কের মতনই। তো সেটা আমরা কি করে করব, সেটার জন্য আমরা অঙ্কটিকে করে শিখে নিচ্ছি। দেখো অঙ্ক যখন আমরা করব একই টাইপের যে সকল অঙ্কগুলি আসে সেগুলি যেন তুমি অবশ্যই পারো। একটা টাইপের অঙ্ক করেছি, এই টাইপের অঙ্কটি তুমি যদি পারো তবে মনে করবে যে তুমি অঙ্কটি বুঝতে পেরেছো। কি বলেছে, এক্সের 25% is equal to 180-র 12.5%, তবে এক্স is equal to কত? ঠিক আছে, আমরা অঙ্কটিকে সাজিয়ে নিই। 25% of x, 25% of x is equal to কত? 25% of x is equal to 12.5%, 12.5% of 180, এটাই তো। তো আমরা এর আগের অঙ্কটিতে শিখেছি এইভাবে যখন is equal টুর এপাশ ওপাশ করে থাকবে তখন আমরা পার্সেন্টেজ কমন থাকলে সরাসরি কেটে দিতে পারবো। ঠিক আছে, শর্টকাটের প্রসেসের জন্য। অফ মানে কি? অফ মানে হচ্ছে গুণ, এখানেও অফ আছে, অফ মানে গুণ। 25x is equal to 100, এখানে পয়েন্ট আছে 180। ঠিক আছে, এখানকার দশমিকটা সরানোর জন্য আমি এখানে কিন্তু একটা 10 লিখতে পারি। তো এবার দেখো এখানে 10 আছে, এখানে 180 আছে, এখানে 0 এখানে 0 যদি কেটে দিই এখানে হয়ে যাবে 18। এবার 25 5, 5 25 125, x is equal to 5 গুণ 18, 5 8 40 0, হাতে থাকছে 4, 5 1 5, 5 4 9। তো এক্ষেত্রে আমাদের এক্সের ভ্যালু বেরিয়ে আসছে 90। এভাবে কিন্তু এই টাইপের সকল অঙ্ক তোমরা করতে পারবে। তো তোমাদের যদি অনেকের অসুবিধা হয়ে থাকে যে আমি এটাকে কীভাবে করলাম, হ্যাঁ পার্সেন্টেজ সাইনটাকে কী করে কাটলাম, তো দেখো 25% মানে 25 ভাগ 100 আর গুণে এক্স আসবে। তারপর ইজ ইকুয়ালটিতে কী আসবে 112, সরি 112 আসবে না, 125 আসবে, তাই তো 125, এখানে পয়েন্ট আছে, পয়েন্ট আমি রেখে দিচ্ছি। অফ মানে গুণ তো আমি বললামই 180, নিচে কী আসবে এই পার্সেন্টেজের জন্য নিচে আসবে 100। এবার দেখো এখানে 100 100 আছে, তাই না, এখানকার 100 এখানকার 100 আমরা কিন্তু কাটতে পারি। এখানে এখন দেখো 25x আর 12.5 আর 180 থাকছে। এটাকে যদি আমরা 25x লিখি, 12.5 গুণ 180, এক্স মানে আসবে 12.5 গুণ 180 ভাগ 25। এবার এই দশমিকটাকে সরিয়ে আমরা এখানে 10 লিখতে পারি, এখানে এখানে কাটাকাটি করতে পারি, 25 5 আসবে, তো এক্স মানে 5 18 90 আসবে। এভাবে কিন্তু তোমরা করতে পারবে। তো যেহেতু এটা কম্পিটিটিভ এক্সাম, আমরা কী করবো, আমরা মোটামুটি কনসেপ্ট জানবো এবং শর্ট ট্রিকের মাধ্যমে অঙ্ক করার চেষ্টা করব। সেই জন্য এই মেথডে তোমরা অঙ্ক করবে। আর যখন তুমি একবার এই মেথডগুলো শিখে নেবে তখন এতটা ডিটেলসও করার দরকার নেই, অঙ্ক তুমি দেখবে আর এক লাইন ম্যাক্সিমাম লিখবে, লেখার মাধ্যমেই উত্তরটি বের করে নেবে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এবার দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, একটি সংখ্যা 25%-এর সঙ্গে 150-এর 30% যোগ করা হলো, যোগফল 75 বের হলো, তবে সংখ্যাটি কত? একটি সংখ্যা 25% বলছে, ধরি ওই একটি সংখ্যা একটি সংখ্যা হচ্ছে এক্স, তোমরা এ ধরতে পারো, বি ধরতে পারো, যেটা তোমাদের ইচ্ছা সেটা তুমি ধরতে পারো একটি সংখ্যার জায়গায়। তো একটি সংখ্যার 25%-এর সঙ্গে 150-এ 30% যোগ করলে যোগফলটা হয় 75। তো 25% of x plus 30% of কত আছে, 30% of 150, 150 is equal to কত, is equal to 75। ঠিক আছে, এবার এই অঙ্কটিকে খুব সহজে আমরা করতে পারি। কী করে করতে পারি? এই 25% অফ এক্স এটা কিন্তু আমরা বের করতে পারবো না, আমরা খুব সহজে বের করতে পারবো 30% অফ 150, তাই না? এটাকে আমরা সাজিয়ে নিচ্ছি তার সত্ত্বেও, ঠিক আছে, 25% গুণ এক্স দিয়ে দিচ্ছি প্লাস 30% গুণ 150 দিয়ে দিচ্ছি, এরপর আসছে আমাদের 75। ওকে, এবার আমরা এই পার্সেন্টেজটাকে সরাবো না বা কাটাকাটি করবো না, যা আছে তাই আমরা লিখে দিচ্ছি। এবার আমরা বের করব এই জায়গাটাতে, এখানে আমরা দেখতে পাচ্ছি 30% অফ 150, এটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। তো বের করার জন্য 150 লিখবো, উপরে 30 লিখবো, নিচে 100 লিখবো, 0 0 কেটে যাচ্ছে, 0 0 কেটে যাচ্ছে, 3 15 45। তোমরা যদি এটা বের করতে না জানো অবশ্যই প্রথম পার্টটা দেখে এসো। এখন আমরা জেনে যাচ্ছি 25% গুণ এক্স, ঠিক আছে, plus 45 is equal to 75, তাই তো? যখন আমরা এটা পেয়ে যাব তখন খুব সহজে 25% অফ এক্স বের করতে পারবো। 25% of x is equal to কত, 75-এর থেকে 45 মাইনাস করব, কত আসছে? আসছে আমাদের 30। তো 25% অফ এক্স মানে কত? 25% অফ এক্স মানে 25% অফ এক্স মানেই হচ্ছে 30। তো যখন আমরা 25% অফ এক্স পেয়ে যাচ্ছি তখন এক্সের ভ্যালু কত সেটা খুব সহজে বের করতে পারবো। তো দেখো 25% অফ এক্স মানে 25x, আর পার্সেন্টেজের জন্য এবার আমরা নিচে 100 লিখছি, is equal to 30। এই সংখ্যার নিচে কিছু নেই মানে এখানে 1 আছে, ঠিক আছে, 1 আছে। এবার কি করবো আমরা, বজ্রগুণ, ক্রস মাল্টিপ্লিকেশন। তো 30 সঙ্গে 100 গুণ হবে, এখানে আসবে আমাদের 25x is equal to 30 গুণ 100। এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি বলেছিলাম, এটা আমি এখন মুছে দিচ্ছি। এবার দেখো এক্সের ভ্যালু বের করার জন্য উপরে 30 লিখবো গুণ 100, নিচে লিখবো আমরা 25, 5 5 25, 5 6 30, 5 গুণা 10, তাই তো, 6 দুগুণি 12। তো সংখ্যাটি কত ছিল? সংখ্যাটি ছিল 120। আমরা এখানে ধরেছিলাম যে সংখ্যাটি এ হতে পারে, এক্স হতে পারে, বি হতে পারে, যাই হোক না কেন সংখ্যাটি হলো আমাদের এখন 120, এটা কিন্তু আমরা বের করতে পারলাম। দেখো অপশন নাম্বার সিতে রয়েছে 120, তো অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটি দেখো কত সহজ প্রশ্ন, মাত্র 2 সেকেন্ড লাগবে, উত্তর বেরিয়ে আসবে। কি বলেছে, কোনো একটি সংখ্যার 60% যদি 30 হয় তবে সংখ্যাটি কত হবে। তো ধরি যে সংখ্যাটি হচ্ছে এক্স, ঠিক আছে, সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে এক্স। ওকে, এক্সের 60%, 60% of x is equal to 30। Okay, তো এক্সের মান কত সেটা আমরা বের করব। তো 60%-এর জন্য আমরা নিচে 100 লিখব আর অফের জন্য গুণ দিয়ে এক্স লিখে দিচ্ছি। এবার 30, নিচে কি আছে, নিচে 1 আছে, তো এটা আমাদের কী হবে বজ্রগুণ। তো বজ্রগুণ করলে 60x আসবে আর 30-এর সঙ্গে বজ্রগুণের জন্য এখানে 100 চলে আসছে। এবার আমরা এক্সের ভ্যালু বের করার জন্য 30 গুণ 100 বাই 60 করব, 30 দুগুণি 60, 50 দুগুণি 100। তো আমাদের এক্সের ভ্যালু কত আসছে, এক্সের ভ্যালু 50। এখানে আমরা ধরেছিলাম এক্স, তো এক্স is equal to আসছে 50। তো এখানে আমরা অপশন নাম্বার ডিতে দেখছি যে 50 আছে, তো অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটাতে কি বলেছে, খুব সহজ প্রশ্ন। তোমরা যদি কোনো কর্পোরেট সেক্টরে কাজ করে থাকো বা কোনো কোম্পানিতে কাজ করে থাকো অ্যাজ এ ওয়ার্কার, তো তোমাদের এই অঙ্কটার সঙ্গে একটু রিলেশন মনে হবে। তো একজন ব্যক্তির মাসিক বেতন ৭,২০০ টাকা থেকে ৮,১০০ টাকা পর্যন্ত বৃদ্ধি হলো, তার বেতনের কত শতাংশ বৃদ্ধি হলো? তো একজন ব্যক্তি আছে যে একটা কোম্পানিতে কাজ করে, তার প্রথম বেতন, ঠিক আছে, ফার্স্ট স্যালারি, ওকে, কত, ৭,২০০ টাকা, ঠিক আছে, ৭,২০০ টাকাতে সে জয়েন করছে। ধরো পলিটেকনিক করেছে, তো ৭,২০০ টাকাতে কোম্পানি তাকে অ্যাপয়েন্ট করেছে। তারপর তার স্যালারি ইনক্রিমেন্ট করলো, ইনক্রিমেন্ট করার পরে কত হলো, ৮,১০০ টাকা। প্রথমে ৭,২০০ টাকা ছিল, পরে ৮,১০০ টাকা হলো। আমাদের বলেছে ৭,২০০ টাকা থেকে ৮,১০০ টাকা যখন তার স্যালারি ইনক্রিমেন্ট হলো, তবে তার স্যালারি কত পার্সেন্ট ইনক্রিমেন্ট হলো, ঠিক আছে, পার্সেন্টে বের করতে বলেছে। পার্সেন্টেজে যখন বের করতে বলেছে, আমরা এদের দুজনের ডিভিশনটা বের করবো। মানে ৭,২০০ টাকাতে ৮,১০০ টাকাতে গেল, মানে কত টাকা অ্যামাউন্টে বৃদ্ধি হলো। তো আমরা পেয়ে যাচ্ছি যে ৯০০ টাকা তার ইনক্রিমেন্ট হয়েছে, ঠিক আছে, ৯০০ টাকা ইনক্রিমেন্ট হয়েছে। এই ৯০০ টাকা কত টাকার মধ্যে ইনক্রিমেন্ট হয়েছে, ৭,২০০ টাকা না ৮,১০০ টাকা? ৭,২০০ টাকার মধ্যে। তো সেই জন্য আমরা এই টাইপের অঙ্ক করার জন্য ৭,২০০ লিখব, মানে যার থেকে ইনক্রিমেন্ট হয়েছে সেটা ৭,২০০ টাকার মধ্যে হয়েছে। উপরে লিখবো আমরা ৯০০, কত টাকা ইনক্রিমেন্ট হয়েছে, ৯০০ টাকা হয়েছে। পার্সেন্টেজে বের করার জন্য 100 লিখে পার্সেন্ট আমরা সাইন দেবো। এবার দেখো কত সহজে বেরিয়ে আসবে। এখানকার দুটা শূন্য এখানকার দুটা শূন্য কেটে যাচ্ছে, 9 একে 9, 8 9 72। এবার 100কে 8 দিয়ে যদি ভাগ করো 12.5 আসবে। তো তবু আমি তোমাদের করে দিচ্ছি, এখানে 4, এখানে আসছে আমাদের 50, এখানে আসছে 25, এখানে আসছে 2, 25কে যদি ভাগ করো 2 দিয়ে, তাহলে উত্তর আসবে তোমার 12.5। মোটামুটি ক্যালকুলেশন যারা শিখে যাবে তখন এই সহজ সহজ ক্যালকুলেশনগুলির জন্য তোমাদের কাটাকাটি করতে হবে না, তোমরা খুব সহজেই করতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু আমরা এই টাইপের অঙ্কগুলো বের করতে পারবো। এখানে সঠিক উত্তর আমরা দেখলাম যে অপশন নাম্বার সিতে রয়েছে, এখানেও 12.5% ইনক্রিমেন্ট হয়েছে, ঠিক আছে। এই 12.5%কে আমরা আবার কীভাবে লিখতে পারি, 12.1/2, ঠিক আছে, 12.1/2 না, 12.1/2, এভাবে কিন্তু আমরা লিখতে পারি 12.5কে। এবার চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কী বলেছে দেখে নিই একবার। এই প্রশ্নটাতে বলেছে একজন ব্যক্তির বেতন প্রথমে 10% বৃদ্ধি করা হলো, তার 2 মাস পর কোম্পানি তার বেতনে 10% আবার কমিয়েও দিল, তবে তার বর্তমান বেতনের কি পরিবর্তন হয়েছে বা বর্তমান বেতন কত? তো আমরা এটাকে বের করার জন্য দেখো বেতন যত টাকাই হোক না কেন, কোনো একজন ব্যক্তি 10,000 টাকা পেতে পারে, 10,000 টাকা ইটসেলফে 100%, 5,000 টাকা ইটসেলফে 100%, তাই না? তো সে যাই পাক না কেন সেটা তার 100%। ধরে নিচ্ছি তার বর্তমান বেতন 100 টাকা, ঠিক আছে, 100 টাকা হচ্ছে তার বর্তমান বেতন। এই 100 টাকার মধ্যে 10 টাকা বৃদ্ধি হয়েছে বা 10% বৃদ্ধি হয়েছে। তো সেটাকে বের করার জন্য আমরা কি করব, 100 মধ্যে 10% বৃদ্ধি হয়েছে, এইভাবে আমরা সাজিয়ে নেব। সাজিয়ে এবার আমরা 10 বের করে নিচ্ছি, 0 0 কেটে যাচ্ছে, তো 100-র মধ্যে 10% যখন ইনক্রিমেন্ট হচ্ছে সেটা হচ্ছে 10 টাকা, তো 100 প্লাস 10, তবে তার বর্তমান বেতন কত? বর্তমান বেতন হচ্ছে 110 টাকা, ঠিক আছে। এই 110 টাকা সে প্রথম মাস পেলো, তারপরের মাসও পেলো। তারপর কোম্পানি কী করলো, কোম্পানি একটি সিদ্ধান্ত নিল, তার বেতন আবার 10% কমিয়ে দিল। তো এখন যে 10% কমাবে সেটা কিন্তু এই অ্যামাউন্টটার থেকে কমাচ্ছে না, এখন কিন্তু এই অ্যামাউন্টটার থেকে কমাচ্ছে। তো আমরা এখান থেকে লিখছি 110 মাইনাস 110-এর 10%, 10/100, 0 0 কেটে যাচ্ছে, 0 0 কেটে যাচ্ছে, তো এখানে আমাদের আসছে 11। তো 110 মাইনাস 11 কত আসছে? 110-এর থেকে 10 মাইনাস করলে 100 আসে, আর 100 থেকে 1 মাইনাস করলে 99 আসে, ঠিক আছে, 99। তবে তার বর্তমান বেতন কত? বর্তমান বেতন হচ্ছে তার এই 99 টাকা, ঠিক আছে। তার বর্তমান বেতন যদি 99 টাকা হয়, আর আমাদের যদি বলে যে তার প্রথম বেতন বা 2 মাস আগে বেতনের থেকে তার বর্তমান বেতন কত পার্সেন্ট ডিক্রিজ করেছে, তবে তুমি খুব সহজে বলতে পারবে 1% ডিক্রিজ করেছে, কারণ 100 টাকার থেকে 99 টাকা হয়েছে, তার ডিক্রিজ পার্সেন্টেজ হচ্ছে 1%, ঠিক আছে। আমাদের দেখো অপশান নাম্বার ডিতে রয়েছে 99, তো অপশান নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী কনসেপ্টের কাছে। তো কনসেপ্টের ক্ষেত্রে আমি প্রথমে বলেছিলাম আজকের এখানে আমরা দশমিক থেকে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে দশমিক, পার্সেন্টেজ থেকে কী করে আমরা ভগ্নাংশ প্রকাশ করি সেগুলি শিখে নেব। প্রথম ক্লাসে যদিও আমি একটু আলোচনা করেছিলাম, এখানে ইন ডিটেলসে আমি দশমিক আর ভগ্নাংশের ব্যাপারটাও আলোচনা করব। তো দেখো, শতকরা থেকে ভগ্নাংশ কী করে প্রকাশ করে। 25%কে ভগ্নাংশে প্রকাশ করো। 25%কে ভগ্নাংশে প্রকাশ করে তুমি কি করবে, 25% আছে, এটাকে ভগ্নাংশে প্রকাশ করো। 10% এটাকে ভগ্নাংশে প্রকাশ করো। 20%কে ভগ্নাংশে প্রকাশ করো। 30%কে ভগ্নাংশে প্রকাশ করো। 50%কে ভগ্নাংশে প্রকাশ করো। তো ভগ্নাংশে যখন আমরা প্রকাশ করব, ওপরে লিখব 25 আর নিচে লিখব পার্সেন্টেজের জন্য 100। এবার দেখো এটাকে সিম্পল ফর্মে আমরা আনতে পারি কিনা পারি। 25 অক্ষে 25, 4 25 100, তো 1/4। 25%কে যখন আমরা ভগ্নাংশে প্রকাশ করব তখন ভগ্নাংশটা হবে এটা 1/4। 10%কে আমরা করার চেষ্টা করি, উপরে লিখব 10, নিচে 100, সিম্পল ফর্মে যাচ্ছে। তো এটা যখন ভগ্নাংশে প্রকাশ হবে তখন হবে 1/10। ঠিক আছে, 20%কে আমরা ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করি, উপরে লিখব 20, নিচে লিখব 100, কেটে যাবে 2 1 2 5, তো এটা আসছে 1/5। ঠিক আছে, এবার চলে যাচ্ছে আমরা 30%-এর ক্ষেত্রে, উপরে লিখবো আমরা 30, নিচে লিখবো 100, কেটে যাচ্ছে। তো এখানে আমাদের উত্তর আসছে 3/10। তারপরে 50%কে যখন আমরা করতে যাব তখন উপরে লিখবো 50, নিচে লিখবো 100, কেটে যাচ্ছে 5 একে 5, 5 দুগুণি 10, তো এখানে আমাদের 1/2 আসছে। তো এভাবে কিন্তু আমরা পার্সেন্টেজ থেকে দশমিকে না ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এবার ভগ্নাংশ থেকে যদি আমাদের পার্সেন্টেজে প্রকাশ করতে পারে তাহলে কি করব, আমাদের ধরো এই অ্যামাউন্টগুলি রয়েছে, এগুলি আছে 1/4, আমি দুটি করার মাধ্যমে তোমাদের বাকিটা শেখাচ্ছি। তখন এই ভগ্নাংশের সঙ্গে আমরা 100% মাল্টিপ্লাই করে দেব। দেখবে 4 25 100, 25 অক্ষে 25, তো 25% এভাবে বেরিয়ে আসবে। এবার আমি 20 করছি আর 50 করছি, ঠিক আছে। 20টা নিই, 20% আছে, সরি 20% না, আমাদের 20%-এর ভগ্নাংশ হচ্ছে 1/5 আছে। তো 1/5কে আমরা কীভাবে আবার 20%-এ নিয়ে যাব, তো এভাবে আমরা 100 লিখে পার্সেন্টেজ দেবো। 5 20 100, 20 একে 20, তো 20%। এভাবে আমরা যদি দেখি 50%কে, তো 50%কে করার জন্য আমরা 1/2 আছে ভগ্নাংশ, তাই না, 100% দেখবে এখানে 50 বার যাবে, 50 অক্ষে 50, এই ক্ষেত্রেও আমরা দেখছি যে 50%। তো এভাবে কিন্তু আমরা পার্সেন্টেজ থেকে ভগ্নাংশ এবং ভগ্নাংশ থেকে পার্সেন্টেজে প্রকাশ করতে পারি। এবার একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে দশমিক। দশমিককে আমরা কী করে প্রকাশ করব, তো এটার জন্য আমাদের বোর্ডটা একটু মুছতে হচ্ছে, আমি এ পাশ থেকে মুছে দিচ্ছি।
দশমিক থেকে আমরা কি করে পার্সেন্টেজে প্রকাশ করব বা ভগ্নাংশে প্রকাশ করব সেটা আমরা একবারে শিখে নিচ্ছি। তো 9%কে আমরা দশমিকে প্রকাশ করব, 9% আছে, এটাকে আমরা দশমিকে প্রকাশ করব। সেই জন্য প্রথমে আমাদেরকে 9%কে ভগ্নাংশে আনতে হবে, 9/100, এটা হয়ে যাচ্ছে আমাদের ভগ্নাংশ। 9%কে আমরা দশমিকে প্রকাশ করবো, তাই না? তো 9/100কে যখন আমরা দশমিকে প্রকাশ করব তখন আমাদের মনে রাখতে হবে পয়েন্ট ইউজ করবো আমরা, এই এক আছে না, একের জন্য একটা পয়েন্ট ইউজ করব, তারপর যতগুলি ডিজিট থাকবে ততগুলি ঘর সংখ্যা নিতে হবে। এটা একটা ডিজিট আছে আর দুটা ডিজিট আছে, তাই তো? তো আমি একটা পয়েন্ট নিয়ে নিলাম একের জন্য, তারপর একটা শূন্য নিয়ে নিলাম, এক ঘর হয়ে গেল, আর 9 এখানে বসে গেল। তো দেখো একের পর দুই ঘর সংখ্যা আছে, এখানে পয়েন্টের পর দুই ঘর সংখ্যা আছে, তার আগে দেখো ভালো লাগছে না একটা ছোট্ট পয়েন্ট, তাই তার আগে একটা বড় জিরো লিখে দিচ্ছে। তো 9কে যখন আমরা দশমিকে প্রকাশ করবো বা 9%কে বা 9/100কে দশমিকে যখন আমরা প্রকাশ করবো তখন সেটা হবে এই রকমভাবে। এবার দেখো আমরা যদি 18%কে দশমিকে প্রকাশ করি, 18%কে যদি আমরা দশমিকে প্রকাশ করি তবে কি করে প্রকাশ করব? আমরা প্রথমে 800 লিখব আর পার্সেন্টেজের জন্য আমরা নিচে 100 নিয়ে আসবো। এবার এই 18%কে দশমিকের প্রকাশের জন্য প্রথমে আমরা ভগ্নাংশে আনলাম, ভগ্নাংশ থেকে দেখো একের পর দুই ঘর সংখ্যা আছে, তো একের জন্য আমরা একটা দশমিক নিয়ে নিলাম, আর পরে দুই ঘর সংখ্যা আছে, উপরে তো দুই ঘরই আছে, তো 18 আমরা লিখে নিলাম, আর উপরে তার আগে একটা শূন্য আমরা বসিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, সৌন্দর্যের জন্য, ঠিক আছে, বিউটিফিকেশনের জন্য। এবার আমরা এই সংখ্যাটাকে নিয়ে নিই, এটাকে আমরা কি করে দশমিকে প্রকাশ করব। কি আছে ভগ্নাংশ, ভগ্নাংশ আছে 3/10। 3/10কে ভগ্নাংশে প্রকাশ করার জন্য নিচে আমাদের একের পর একটাই শূন্য আছে, তাই তো? সেই জন্য আমরা এখানে পয়েন্ট নিয়ে নেব, তারপর যেহেতু এক ঘরই সংখ্যা আছে তো 3 লিখে নেব, আর আগে একটা শূন্য। তো এই হচ্ছে আমাদের দশমিকের প্রকাশ, ঠিক আছে। এই দশমিকের প্রকাশকে আমরা যদি আবার ভগ্নাংশে আনতে চাই তখন আমরা কি করব, 1 বাই 0.3 আছে, 0.3-এর জন্য উপরে আমরা যদি 3 লিখি, নিচে আমাদের দশমিকের জায়গায় 1 নিতে হবে, তারপর এক ঘর সংখ্যা আছে জন্য এখানে 10 নিতে হবে, আবার এটা কনভার্ট করে চলে আসবে। আবার যদি আমরা দশমিক থেকে ভগ্নাংশে আনলাম, ভগ্নাংশ থেকে আবার পার্সেন্টেজে আনি, তাহলে আবার এখানে 100 লিখবো, 0 0 কেটে যাবে, 3 10 30, 30% আসবে। তো এইভাবে কিন্তু আমরা ভগ্নাংশ থেকে দশমিক, দশমিক থেকে ভগ্নাংশ, এইভাবে কিন্তু আমরা কনভার্ট করতে পারবো। এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা পার্সেন্টেজের বেশ কিছু অঙ্ক করলাম, এর সঙ্গে পার্সেন্টেজের খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট ভগ্নাংশ থেকে দশমিক, দশমিক থেকে ভগ্নাংশ, এই যে জিনিসগুলো এগুলো আমরা শিখলাম। এর সঙ্গে তোমাদের বলে রাখছি, কন্টিনিউ কিন্তু আমাদের ক্লাস চলছে, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও, সেই সকল বন্ধু যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে সিরিয়াস এবং চাকরি পেতে চায়। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগবে। আর thanks for watching, have a good day.